হ্যালো ফ্রেন্ডস, আজকে আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সাউথ ইন্ডিয়ানের একটা রেসিপি uttapam বানাবো, সাথে বাদামের চাটনিও বানাবো। Uttapam ভীষণ হেলদি একটা রেসিপি আর ডাইজেশনের জন্য খুবই ভালো। আর নানা রকম সবজি দিয়ে কালারফুল এই খাবারটা বাচ্চাদের খুবই পছন্দ হবে। আর এই খাবারটা খুব কম উপকরণ দিয়ে আর খুবই কম সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। চলুন শুরু করা যাক। আমি দেড় কাপ চাল নিয়েছি আর হাফ কাপ বিরির ডাল নিয়েছি। এখানে চাল আর ডালের মাপটা খুবই জরুরি। আমি মেজারিং কাপ ইউজ করেছি। আপনারা যদি বাটি ব্যবহার করেন, দু বাটি চালের জন্য এক বাটি বিরির ডাল থাকবে, রেশিওটা এরকম থাকবে। প্রথমে চাল আর ডালটাকে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর দু থেকে তিন ঘন্টার জন্য চাল আর ডালটা ভিজিয়ে রেখে দেবো। তারপর এটাকে অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। খুব পাতলাও পেস্ট বানানো চলবে না আর খুব গাঢ়ও হবে না। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ নুন, হাফ চামচ হিং আর হাফ চামচ খাবার সোডা দেবো। দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ভালো করে এটাকে ফেটাতে হবে, তবে এটা ফুলে উঠবে। ভালো করে ফেটানোর পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে বারো ঘন্টার জন্য। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর দশ থেকে বারো ঘন্টা পরে ব্যাটারটা ঠিক এইরকমভাবে ফুলে উঠেছে। এই ফার্মেন্টেশনটা খুবই জরুরি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, বিনস আর কাঁচা লঙ্কা। এটা নুন দিয়ে মাখিয়ে নেব। আপনারা আপনাদের বাড়িতে যা সবজি অ্যাভেলেবেল থাকবে আপনারা ইউজ করতে পারেন, টমেটো, ক্যাপসিকাম নিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানে প্রথমে তেল ব্রাশ করেছি, তারপরে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে একটুখানি মিলে নেবো। এটা খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না। তারপর যে সবজিটার মিশ্রণটা ছিল সেটা উপরে দিয়ে দেবো। আরও একটা মশলা বানিয়েছি। এখানে এক চামচ জিরে পাউডার, এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটা উপরে দিয়ে দেবো। এটা অপশনাল।
দিয়ে একটু খুন্তির সাহায্যে একটু প্রেস করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে কিছু সেকেন্ডের জন্য রেখে দেবো। তারপর উপরে একটুখানি ঘি ঘি দিয়েছি আমি, আপনারা তেলও ইউজ করতে পারেন, নাহলে বাটার ইউজ করতে পারেন। তারপর এটাকে উল্টিয়ে নেব। প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, তারপর একটু ফ্লেমটা হাই করতে হবে। এইভাবে সব উত্তপ্পামগুলো একে একে বানিয়ে নেব। আর যে মশলাটা বানিয়েছিলাম এটা প্রথমেও ইউজ করতে পারেন। দেখুন, এটা বাড়িতে বানানো খুবই সহজ। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, তাহলে আমিও বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। এবার মুগফলির চাটনি বানাবো, বাদামের চাটনি। প্রথমে আমি কড়াই একটুখানি তেল দিয়ে দিয়েছি, তারপর কিছু বাদাম নিয়ে নিয়েছি। এটাকে একটুখানি নুন দিয়ে ভাজা করে নেব। দিয়ে যখন ভাজা হয়ে গেছে তখন বাদামগুলোকে তুলে রেখে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হবে, খুব বেশি ডিপ ব্রাউন করার প্রয়োজন নেই, তখন গোটা রসুনটাকে দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিক্সড করব। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তখন দিয়ে দেবো একটুখানি তেঁতুল। আর আমার কাছে দুটো শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু মিশিয়ে যখন একটু সেদ্ধ হয়ে গেছে তখন একটু চাট মশলা দিয়েছি। দিয়ে ওটাকে ঠান্ডা করে ঠান্ডা করার জন্য রেখে দেবো। তারপর ঠান্ডা হয়ে গেলে ওটা মিক্সিতে পেস্ট করে নেব বাদামের সাথে। তারপর একটা তড়কা বানাতে হবে। একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তারপর ওতে তেল দিয়ে গোটা সর্ষে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, কারি পাত্তা আর একটু হিং দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে ওই চাটনিটার উপরে দিয়ে মিক্সড করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে চাটনি উত্তপমের সাথে সার্ভ।